দেখতে দেখতে ১৫০০ দিন, স্বপ্ন ছোঁয়ার মুহূর্ত এবং নিঃসন্দেহে একটি মাইলস্টোন। সেই ভয়ঙ্কর করোনা মহামারীর সময় একদল ছেলে মেয়ে উদ্যোগ নিয়ে শুরু করেছিল ভ্রাম্যমাণ রান্নাঘর। ভ্যানে করে ভাত, একটু ডাল আর সবজি কিংবা ডিম। অঞ্চলের দিন আনা দিন খাওয়া শ্রমজীবী মানুষ, পিছিয়ে পড়া শ্রেণী এবং অবশ্যই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের মুখে অন্ন তুলে দিতে সচেষ্ট হয়েছিল ওরা। আর তার বাস্তব রূপই হল যাদবপুরের জ্যোতিদেবী শ্রমজীবী ক্যান্টিন। যাদবপুরের রান্নাঘর আজ ১৫০০ দিনে পা দিল। প্রচুর মানুষের ভালোবাসা এবং সাহায্যকে সঙ্গী করেই এগিয়ে চলেছি আমরা। আগামী দিনেও এইভাবেই শ্রমজীবী মানুষের পাশে থেকে কাজ করে যাবে Jadavpur Sramajibi canteen.